আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই নিয়োগ সার্কুলারে কিন্তু বর্তমানে আবেদন চলমান রয়েছে। সার্কুলারটা সম্পর্কে যারা এখনও জানেন না বা নতুন দেখতেছেন, এইটা দেখতে পারেন। এখানে এসএসসি থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সকল শিক্ষাগত যোগ্যতার জন্য আলাদা আলাদা পদসংখ্যা রয়েছে। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। বাংলাদেশের সকল জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আজকে আমরা সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা। তার আগে একটা বিষয় বলে নিই, যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন আছেন বা নতুন দেখতেছেন, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটাতে আমরা আপলোড করে দিয়ে থাকি। এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়, এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ পূরণের নিমিত্তে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী যে কেউ চাইলে কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে আপনাকে এটা ফর্ম পূরণ করে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। তো এক নম্বরে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13। এটা আপনার আবেদন করতে 32 বছর পর্যন্ত লাগবে এবং এখানে দুটি পদ রয়েছে। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ অনার্স পাস করলে আবেদন করতে পারবেন অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। আবেদন করতে কম্পিউটারের একটা স্পিডের বিষয় আছে, যেমন আপনি এখানে ষাট লিপিকারে আবেদন করবেন, সেই ক্ষেত্রে ষাট লিপিকারে যদি কোনো জায়গা থেকে আপনি ট্রেনিং করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে ড্রাইভার, 15 গ্রেডের একটি পদ রয়েছে। তো যারা অষ্টম শ্রেণী পাশ করছেন এবং গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স আছে, বৈধ একটা ড্রাইভিং লাইসেন্স আছে, তাহলেই আবেদন করতে পারবেন আপনারা। তো অষ্টম শ্রেণী পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা ড্রাইভার পদে আবেদন করতে পারবেন, একটি পদ রয়েছে। 3 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটা কিন্তু 16 গ্রেডের। এটা আপনারা অনেকেই নাম শুনে আছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটাতে 3টি পদ রয়েছে। আবেদন করতে চাইলে করতে পারেন, উচ্চ মাধ্যমিক থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস করা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর এটাতে আবেদন করতে কিন্তু অবশ্যই কম্পিউটার সম্পর্কে বেসিক নলেজ বা ধারণা থাকতে হবে, যেমন আপনার কম্পিউটার টাইপ করা, টাইপে না দেখে আপনার বাংলা ইংরেজি টাইপ করা, তাহলে কিন্তু আপনি এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই সার্কুলারের এই পদটাতে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। সো 4 নম্বর আছে অফিস সহায়ক 20তম গ্রেডের, এটাতে 3টি পদ রয়েছে, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এটাতে কিন্তু আলাদা কোনো অভিজ্ঞতা বা কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র এসএসসি পাশ করা থাকলেই আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে ইচ্ছা সেই পদে আবেদন করতে পারবেন। এখানে বেসিক্যালি আপনারা যারা এসএসসি পাস আছেন তারা এই অফিস সহায়কে আবেদন করতে পারেন, যারা এইচএসসি আসছেন কম্পিউটার পদে আবেদন করতে পারেন, আর যারা অনার্স ডিগ্রি আছে এটাতে আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা দেখব এখান থেকে আবেদন করতে চাইলে এখানে আপনার বয়স যেটা সেটা কিন্তু 18 হতে 32 বছর পর্যন্ত থাকতে হবে, অর্থাৎ 32 বছর পর্যন্ত এই সার্কুলারে আবেদন করা যাবে।
এরপর এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে, 1 হতে ক হতে ইও পর্যন্ত। এগুলো হচ্ছে আবেদন করার পর আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন, মৌখিক পরীক্ষায় কোন কোন ডকুমেন্ট বা কোন কোন কাগজপত্র নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে সেগুলো দেওয়া আছে। এগুলো কিন্তু অনেক পরের বিষয়, এগুলো এখন না দেখলেও হবে, কেননা আপনি এখন আবেদন করবেন, তারপরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তারপরে হচ্ছে আপনার ভাইবা যেটা বা মৌখিক পরীক্ষায় কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হয় এগুলো আপনি একদম পরবর্তীতে দেখলে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর এগুলো আপনি ম্যানেজ করে নিয়ে যেতে পারবেন, অনেক সময় আছে এটা। তো এখন আমরা দেখব এখান থেকে আপনি যদি এই এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই নিয়োগ সার্কুলারে আবেদন করতে চান, সেক্ষেত্রে নিজেই যদি আবেদন করতে চান, ল্যাপটপ, কম্পিউটার, পিসি কোনো ডিভাইস থেকে থাকে, সো ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন, আসার পরে ngoabteletalk.com.bd এটা লিখে আপনারা আবেদনটা করতে পারবেন। ngoabteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা করবেন। আবার এখান থেকে যে বিষয়টা দেখতে হবে, আবেদন করতে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত সময় আছে, অর্থাৎ এটা কিন্তু জানুয়ারি মাসে শুরু হয়েছিল, যেটা কিন্তু 8 ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে, ঠিক আছে? অর্থাৎ ফেব্রুয়ারি মাস 8 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। আচ্ছা, আবেদন করার সময় আপনাদেরকে কিন্তু ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। তো এই যে ngoabteletalk.com.bd এই ফর্মে প্রবেশ করে আপনারা নিজের পার্সোনাল ইনফরমেশনগুলো দিবেন, তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো দিবেন। দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে ছবি একটা দিতে হবে 300 বাই 300 পিক্সেলের, একটা স্বাক্ষর দিতে হবে 300 বাই 60 পিক্সেলের। এটা দিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে কিন্তু আপনাদেরকে ফি জমা দিতে হবে। তো আমরা এখান থেকে দেখব ফিটা কিভাবে এবং কত টাকা জমা দিতে হয়। কেউ যদি 1 থেকে 3 নম্বর ক্রমিকের মধ্যে আবেদন করেন, 1 থেকে 3 নং ক্রমিকের মধ্যে আবেদন করতে চাইলে 112 টাকা ফি জমা দিতে হবে। আর যদি কেউ 4 নম্বর ক্রমিকের মধ্যে আবেদন করে নিতে চান, সেক্ষেত্রে 56 টাকা ফি জমা দিতে হবে। তাহলে 1 থেকে 3 নম্বরের মধ্যে আবেদন করতে চাইলে 112 এবং 4 নম্বরের মধ্যে আবেদন করতে চাইলে 56 টাকা আপনাদেরকে ফি জমা দিয়ে এটার অ্যাপ্লিকেশনটা করতে হবে। এবং আমরা দেখব কিভাবে ফি জমা দিবেন। তো ফি জমা দেওয়ার জন্য আপনাদেরকে ফার্স্ট SMS লিখতে হবে NGOAB space দিতে হবে, দেওয়ার পরে ইউজার আইডি লিখতে হবে। এখানে নিচে বা উপরে দেখবেন অ্যাপ্লিকেশন কপির ইউজার আইডি আছে, সো এটা দিয়ে 16222 এই নাম্বারটাতে আপনারা সেন্ড করে দিবেন। আচ্ছা, পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে আপনাকে, এই যে এরকম একটা পিন নাম্বার পাবেন। আবার আপনাদেরকে SMS type করতে হবে NGOAB space ES space pin নাম্বারটা লিখে 16222 এই নাম্বারটাতে আপনাদেরকে সেন্ড করে দিতে হবে। তো সেন্ড করলে কিন্তু আপনাদের পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। যখন আপনার টাকাটা কেটে নেবে এবং এরকম একটা SMS দেখাবে, তখনই কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এই পদ্ধতিতে কিন্তু আপনাদের আবেদনটা করতে হবে। 8 ফেব্রুয়ারি পর্যন্ত সময় রয়েছে এই সার্কুলার আবেদনের জন্য। তো যারা আবেদন করতে চান করতে পারেন। আর ঘরে বসে থেকে আবেদন করে নিতে চাইলে, যে কোনো সরকারি আবেদন যদি আপনি ঘরে বসে থেকে করে নিতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির আবেদন করে দেওয়া হয়। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করে আপনি একদম নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। আবেদন করে অ্যাপ্লিকেশন কপিটা সেটা কিন্তু আপনাকে আমরা পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।